বন্ধুরা, আজকে এলাম আপার প্রাইমারি নিয়ে বেশ কিছু কথা বলতে, যেগুলো না বললেই নয়। প্রথমত যে বিষয়টা নিয়ে সবার ভিতরে একটা প্রশ্ন দানা বেঁধেছে যে গতকাল অর্থাৎ বাইশ তারিখ আপার প্রাইমারির ফার্স্ট ফেজ ভেরিফিকেশনের নোটিশ আসার কথা ছিল, সেটা আসেনি। সেই নিয়ে অনেকের ভিতরে প্রশ্ন রয়েছে। তবে আমি এটুকু যেটুকু খবর জানতে পেরেছি তার ভিত্তিতে বলছি যে আগামী পঁচিশ তারিখ কমিশনের বৈঠক আছে এবং সেই বৈঠকে সমস্ত জনের চেয়ারম্যানরা উপস্থিত থাকবেন এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা পরিপ্রেক্ষিতেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে উনত্রিশ তারিখ থেকে upper primary first phase verification হচ্ছে কি না, এবং যদি সেই দিন ওইখানে বৈঠকের সিদ্ধান্ত হয় এবং তারপর সেখান থেকে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে নোটিশ দেওয়া হতে পারে, তবে তার আগে শিক্ষামন্ত্রীর কাছে চূড়ান্ত সম্মতির জন্য বিষয়টি যাবে, এটুকু আমার কাছে খবর এসছে। সুতরাং পঁচিশ তারিখে সন্ধে থেকে রাত্রি এই সময়ের মধ্যে আপার প্রাইমারি ফার্স্ট ফেজ ভেরিফিকেশনের নোটিশ আসার কথা এবং উনত্রিশ তারিখে ভেরিফিকেশান স্টার্ট হচ্ছে কি না এবং আগামী পাঁচই জানুয়ারি পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত সেটা হচ্ছে কি না সেটা আমরা সেই দিনই জানতে পারবো। এটা বিভিন্ন জোন থেকে এই খবরটি পাওয়া গেছে। কমিশন অতি অতি দ্রুত এই জিনিসটি করানোর জন্য তারা তাড়াতাড়ি এই জিনিসটা করে দিল, ওয়েটিংদের আগেই এই জিনিসটা করে দিল। আমরা চেয়েছিলাম যে প্রসেসটা অত্যন্ত দ্রুত হোক। আপারে ফার্স্ট ফেজ ভেরিফিকেশন এর দাবি আমরা বরাবরই করেছিলাম। শিক্ষামন্ত্রী বলেছিলেন যে জানুয়ারিতে স্টার্ট হবে। তো দেখা যাক যে তার কথাটা মানে কথাটা কতটা বাস্তবায়িত হয় বা এই চেয়ারম্যান তিনি কতটা সেই বিষয়টাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় যে প্রশ্ন সবার ভিতরে যেটা দানা বেঁধেছে যে আপার প্রাইমারি সিট কত, কমিশন গত বারো তারিখে তারা সাংবাদিকদের মারফত জানিয়েছিল যে আপারে তেরো হাজার আশি ভ্যাকান্সি এবং সেইটা নিয়ে সবার ভিতরে একটা প্রশ্ন দানা বেঁধেছিল। আমরা জানি যে আপারের একটা চোদ্দো হাজার অষ্টআশি টেন্টেটিভ ভ্যাকান্সি, তার যদি টেন পার্সেন্ট মাইনাস করা হয় বারো হাজার ছশো হচ্ছে তার টেন্টেটিভ ভ্যাকান্সি, এটাই হচ্ছে ফাইনাল। তেরো হাজার আশি যে গল্পটা সেটা কিন্তু এখনও পর্যন্ত আমার মতে কিন্তু সঠিক নয় এবং আমি কমিশনের চেয়ারম্যানকেও যখন এটা নিয়ে প্রশ্ন করেছিলাম তিনি কিন্তু এড়িয়ে যাওয়ারই উত্তর দিয়েছিলেন। তো তেরো হাজার আশি নয়, বারো হাজার ছশোর কিছু আশেপাশে এটা হচ্ছে টেন্টেটিভ ভ্যাকান্সি। এই ভ্যাকান্সিটা কিন্তু ফাইনাল ভ্যাকান্সি হবে। আমি আগেও বলেছিলাম যে কমিশনের বক্তব্য এক, বিকাশ ভবনের বক্তব্য আর এক। বিকাশ ভবনে একুশ হাজার একশো সত্তরটা সিট এর আগের কথা আমি বলেছিলাম। তারপর আরও বলেছিলাম যে বাইশ হাজার সাতশো ছিয়াশিটা সিট এখনও পর্যন্ত রয়েছে, যদি বিশ্বাস করতে হয় করুন, না হয়তো না করতে হয় না করুন। মনে রাখবেন যে এই সিট বিকাশ ভবন এ অনুমোদিত হয়ে আছে। সিটটা যদি কমিশনে পাঠানো হয় তবেই কমিশন সেটা ফাইনাল ভ্যাকান্সি হিসেবে অ্যানাউন্স করতে পারে। এখন প্রশ্ন হয়তো বলতে পারেন অনেকে যে বারো তারিখে যেটা প্রকাশ করেছিল সেটা তো ফাইনাল ভ্যাকান্সি লেখা ছিল। এই নিয়ে আমি কমিশনের চেয়ারম্যানকে ধরেছিলাম, তিনি কিন্তু বলেছিলেন যে ওই তারিখ পর্যন্ত ওইটাই ফাইনাল। অর্থাৎ কমিশনের যেটা গেজেটে বলা আছে আট নম্বর ধারার যে উপধারায়, সেখানে বলা হয়েছে যে ইন্টারভিউ ডাকার পনেরো দিন আগে পর্যন্ত যে সিটটা সেটাই ফাইনাল ভ্যাকান্সি। এখন অ্যাডভাইজার সাহেবও এটা বলেছিলেন যে ফার্স্ট ফেজ ভেরিফিকেশন হবে, কেউ কেউ অনেকেই তো আসবে না, সেখান থেকে বেশ কিছু বাদ যাবে এবং তার সঙ্গে কিছু সিট আপডেট হবে, সেই সিট আপডেট হয়ে সেকেন্ড ফেজ ডাকা হবে। কত সেটা উনি পরিষ্কার করে বলেননি, তার তাদের বলার এখতিয়ারও নেই, যেহেতু বিকাশ ভবন থেকে এখনও পর্যন্ত চূড়ান্তভাবে সিট পাঠানো হয়নি। আর সেই জন্য এই সিট আপডেটের জন্য আমরা কিন্তু বিকাশ ভবন অভিযান করছি আগামী ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে করবো ভেবেছিলাম, কিন্তু কিছু কারণে আমরা সেগুলো একটু পিছিয়ে যাচ্ছি, কেন সেগুলো আসছি পরে। তিন নম্বরে যে আপার প্রাইমারির কেসটা, যে টেন পার্সেন্ট রিজার্ভেশনের কেসটা, সেটা বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে রয়েছে এবং এই কেসটি যে একশোর উপরে সিরিয়ালে ছিল সেটা নামতে নামতে আঠাশ পর্যন্ত এসেছে এবং আশা করা হচ্ছে যে এই এই সপ্তাহে অথবা তার পরের সপ্তাহে এটা হিয়ারিং হবেই, একটি মাত্র হিয়ারিং বাকি আছে। কেসটি হচ্ছে ছাব্বিশ তিনশো তিরানব্বই, হ্যাঁ ছাব্বিশ তিনশো তিরানব্বই ডাব্লিউ অফ দু হাজার ষোলো, দিলীপ পাত্রর কেস এবং এই কেসের যিনি লয়ার রয়েছেন প্রীতম চৌধুরী, তো আশা প্রকাশ করছেন তিনি যে আগামী সপ্তাহের মধ্যে এই কেসে হিয়ারিং হবেই হবে। গেল, এটা গেল আপার প্রাইমারি কেসের বিষয়। এবার আসি ইনসার্ভিস কেসের বিষয়। ইনসার্ভিস কেসটার আমরা জানি যে এখানে প্রসেনজিৎ মিস্ত্রি মেন পিটিশনার এবং তেইশ সাতশো ছয় ডাব্লিউ এই কেসটি, আর এবং দেবাংশু বসাকের বেঞ্চে আছে। গত সোমবার এই কেসটি হিয়ারিং হয়েছে এবং এক্ষেত্রে যার যিনি যারা অ্যাডিশন হয়েছিল তাদের কাছ থেকে এফিডেভিট চেয়েছেন এবং তারা এফিডেভিট এখনও দেয়নি, তবে দিতে দু ওরা দু এক সপ্তাহ সময় তারা চেয়েছে। তবে এই কেসটার একটা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সরকার ইলেভেন টুয়েলভকে কিন্তু কন্টিনিউশন দেয়নি, সার্ভিস কন্টিনিউশন দেয়নি, নাইন টেনকেও হয়তো দেবে না, এটাই এখনও পর্যন্ত যেটা পরিষ্কার। এবং সরকার এখানে যেটা তার লক্ষ্য যে তারা টাইম কিলিং করতে চাইছে। ইলেভেন টুয়েলভে তারা যেমন সার্ভিস কন্টিনিউশন দেয়নি, নাইন টেনেও সেই সার্ভিস কন্টিনিউশন হয়তো পাবে না। এই দোলাচলে অনেক ইন সার্ভিস টিচার তারা আসবেন না এবং এর ফলে অনেক বেকার ফ্রেশ ক্যান্ডিডেট কিন্তু তারা চাকরি পেতে পারে, এই সম্ভাবনাটা তৈরি হয়েছে। গভর্নমেন্টের এখন লক্ষ্য কিন্তু টাইম কিলিং করা এবং ইন সার্ভিস টিচারদের মধ্যে একটা দোদুল্যমানতা সৃষ্টি করা, যাতে তারা কন্টিনিউশন না পায়। এটা গভর্নমেন্টের তো বরাবরই পলিসি ছিল। এই হচ্ছে বিষয়টা। এখন এরপর কবে হিয়ারিং হয় কি হয় সেটা পরবর্তীকালে জানাবো। এটা গেল বিষয়। সরকারের মতিগতি প্রসঙ্গে বললাম। আপারের আপডেট সিট এর বিষয় কেস গ্রুপে কদিন ধরে, কদিন মানে এই গতকাল থেকে অত্যন্ত অত্যন্ত নেতিবাচক কিছু চিন্তাভাবনা চলছে। কেউ কেউ কেস করে প্রসেস আটকানোর চিন্তাভাবনা করছেন, তারা আষাঢ়ে গল্প ফাঁদছেন এবং তাদের নিজস্ব চিন্তাভাবনা মতিগতি কিছু ঠিক আছে বলে মনে হয় না। কারণ আপডেট সিট প্রসঙ্গে যে কেসের বিষয়ে তারা বলছেন, তারা ভুল পথে মানুষকে চালিত করছেন। কারণ যে উপধারার কথা বলা হয়েছে, যদি সিট আপডেট হয় তাহলে সেক্ষেত্রে কেস করা যেতে পারে। তবে এই নয় যে আমরা আপডেট শিটের বিরোধী, আমরা বরাবরই আপডেট শিটের পক্ষপাতী, কিন্তু আপডেট শিটের জন্য কেস করে প্রসেস আটকে দেওয়া এইটা পুরোপুরি নির্বুদ্ধিতার পরিচায়ক বলেই মনে হয়। লয়ারদের সঙ্গে কথা না বলে এই বিষয়ে গ্রুপে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলা সেটা পুরোপুরি নিন্দনীয় কাজ বলেই আমার মনে হয়। সবথেকে বড় কথা যেটা, সিট আপডেট বিষয়ে যে স্টে চাওয়া, এটা কিন্তু কোনোদিনই হতে পারে না। কেউ যতবারই লয়ার হোক না কেন, সিট আপডেটের জন্য গিয়ে প্রসেসে স্টে চাওয়া, যতক্ষণ পর্যন্ত সিট আপডেট না হবে ততক্ষণ রিক্রুট কমপ্লিট করতে হতে দেবো না, এই যে মানসিকতা, এটা ভুল, মানুষকে ভুল পথে পরিচালিত করা, এর থেকে বিরত থাকবেন। এবং ফালতু টাকা পয়সা নষ্ট করে কি বলবো, নিজেদের সময়, নিজেদের পরিশ্রম এগুলো নষ্ট করে বা নিজেদের চিন্তাভাবনা এগুলোকে বিপথে চালিত করবেন না। এটা গেল বিষয়। গেজেটের নিয়মের বিরোধী আপারের যে আপডেটেড সিটের কথা বলা হয়েছে, নাইন টেনের ক্ষেত্রে আপডেট সিটের প্রসঙ্গে অনেক কিন্তু কেস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কিছু কাজের কাজ হয়নি। যদিও সেক্ষেত্রে নাইন টেনের ক্ষেত্রে যেটা, সেটা কিন্তু ফাইনাল যে লিস্ট পাবলিশ হওয়ার পর আপারের মানে সিট আপডেট প্রসঙ্গে গভর্নমেন্ট এখন কিন্তু তার ফাইনাল ভ্যাকান্সি অ্যানাউন্স করেনি। আর ফাইনাল ভ্যাকান্সি গভর্নমেন্ট কত দেবে সেটা কিন্তু গভর্নমেন্টের উপরেই নির্ভর করে, তার বাজেটের উপরেই নির্ভর করে, তার ক্ষমতা রয়েছে এখানে কিছু। আমরা যেটা করতে পারি যে সিট আপডেটের সবথেকে যেটা উত্তম পন্থা সেটা হচ্ছে জোরালো আন্দোলন, এবং সেই আন্দোলনের ভিত্তিতেই আমরা করতে পারি। আর সিট আপডেট যদি না হয় আমরা স্টে ফেলে দেবো, এরকম চিন্তাভাবনা ফালতু, আপনারা বিপথে মোটেই চালিত হবেন না। আমরা যদি দশ পনেরো হাজার লোক নিয়ে কলকাতায় একটা বড়সড় আন্দোলন করতে পারি, সরকারকে এমন কিছু প্রেশার ক্রিয়েট করতে পারি অভিনব পন্থার মাধ্যমে যে সরকার যাতে সিটে আপডেট করতে বাধ্য হয়, সেইটার আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা সরকারকে দাবি করতে পারি, সরকারের কাছে আমরা চোখ রাঙাতে পারি, কিন্তু সরকারের নেতামন্ত্রীদেরকে কিন্তু গলা টিপে ধরতে পারি না, এটা কিন্তু আমাদের সম্ভব নয়। আর কেস এর মাধ্যমে নিয়োগ আটকে দেওয়া সব ঘৃণ্য চক্রান্ত, ছ বছর ধরে প্রচুর ক্যান্ডিডেট হতাশায় ভুগছে, তাদের হতাশা না বাড়ালেই কি আর নয়? এইগুলো থেকে বিরত থাকতে বলবো সবাইকে। তো আপাতত এই পর্যন্তই খবর ছিল। এরপর আরও অন্যান্য বিষয় নিয়ে পরবর্তীকালে আসবো। তবে তার আগে আন্দোলন প্রসঙ্গে একটুখানি বলে নিই যে আমরা জানুয়ারি মাসে আমরা আন্দোলন ডাকতে চেয়েছি, কিন্তু upper primary first phase verification যদি উনত্রিশ থেকে পাঁচ তারিখে হয় তাহলে আমাদের কিন্তু ফার্স্ট ফেজ ভেরিফিকেশনের পরই আমরা আন্দোলন ডাকবো। কারণ আপারে ফার্স্ট ফেজে অনেকেই ডাক পেয়েছেন যারা মার্জিনালে আছেন নাম্বারের দিক থেকে, এবং তারাও কিন্তু আন্দোলনে আসতে চান। কিন্তু যদি ভেরিফিকেশনের মধ্যে আমরা আন্দোলন ফেলি তাহলে সেই সংখ্যক ক্যান্ডিডেটদের আমরা পাবো না। এছাড়াও যদি আমরা আগে ডাকি, আমরা জেলা মিটিং এখনও সারিনি, সুতরাং জেলা মিটিং কমপ্লিট না করে আপারের আন্দোলন ডেকে, অল্প লোকের আন্দোলন ডেকে আমরা প্রফেশন মোটেই সৃষ্টি করতে চাই না। আপারে আমরা আপডেট সিট চাইছি, আমরা বলেছি যে সরকার কমপক্ষে তিরিশ হাজার নিয়োগ করুক, আমরা জোরালো দাবি করব, কিন্তু শেষ শক্তি বা ক্ষমতা কিন্তু সরকারের। সরকার কতটুকু নিয়োগ করবে সেটা কিন্তু সরকারের মর্জির উপরেই কিন্তু চূড়ান্ত নির্ভর করে। আমরা তাকে দাবি করতে পারি, তাকে চাপ দিতে পারি, তার জন্য যা যা করার দরকার সেটা করতে পারি।
এবার আমাদের দেখতে হবে যে সরকারকে তাকে যুক্তি তর্ক, তাকে পেপার্স এগুলো দেখিয়ে কতটা প্রভাবিত করে আমরা কিছু করতে পারি, এটা গেল বিষয়। তো আমরা আন্দোলন রাখবো মোটামুটি যদি NOTIFICATION হয় ফার্স্ট পেজ VERIFICATION কবে শেষ হচ্ছে সেইটা দেখে তার দু তিন দিনের মধ্যে আমরা ডাকবো। আমাদের আন্দোলনের আচার্য সদনে জমায়েত হবে এবং সেখান থেকে বিকাশ ভবনে যাত্রা, এটা আমাদের আন্দোলন। এবং আন্দোলনের আগে আমরা প্রতিটা জেলায় মিটিং করব এবং একের বেশি মিটিং করব। জেলার যারা বিভিন্ন পদে আমাদের রয়েছেন তাদেরকে মিটিং সংগঠনের জন্য তাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে বলবো। দু একদিনের মধ্যেই আমরা সমস্ত জেলার মিটিংগুলো কবে কোথায় হচ্ছে সে সমস্ত ফেসবুক মারফত আমরা জানিয়ে দেবো। সেটা আপনারা বিশেষ করে ফলো রাখবেন এবং নিজের এলাকার, নিজের পাড়ার, নিজের ব্লকের ক্যান্ডিডেটদেরকে প্রস্তুত রাখবেন জেলা মিটিং আসার জন্য। আর জমায়েত আমাদের মূল আন্দোলনের দিন কিন্তু কমপক্ষে পনেরো হাজার ক্যান্ডিডেট দরকার, কারণ আমাদেরকে দেখাতে হবে আমরা যে পঁচিশ তিরিশ হাজার ক্যান্ডিডেট চাকরি চাইছি, তারা ঘরে বসে চাকরি চাইলে হবে না, কারণ নিজেদের খিদে বা নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য নিজেদেরকে কিন্তু ময়দানে নামতে হবে। আর সকলকে আমি এই আন্দোলনের আহ্বান জানাচ্ছি এই ভিডিওর মারফত, যারা ওপারে রয়েছেন, যারা ভিডিও দেখছেন, তারা প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি যে নিজেদের অধিকার যদি ছিনিয়ে নিতে হয় ঘরে বসে না থেকে একটিবারের জন্য আসুন, শেষবারের মতো আসুন, কারণ আপার প্রাইমারি হয়তো এটাই শেষ আন্দোলন হতে চলেছে। যদি নিজেদের চাকরি কনফার্ম করতে হয়, যদি সিট বাড়াতে হয়, যারা মার্জিনাল নাম্বারে আছেন তারা দয়া করে আসুন, নাহলে কিন্তু দেখা গেল আপনি ফার্স্ট পেজে ডাক পেয়েছেন কিন্তু আপনি ওয়েটিংয়ে চলে যেতে পারেন, কারণ কিন্তু চাকরি কনফার্ম নয়, প্রত্যেকেই কিন্তু ইনসিকিউর অবস্থার মধ্যে রয়েছে। সুতরাং যদি চাপ এখনও ফাইনাল ভ্যাকান্সি অ্যানাউন্স হয়নি, এটাই আমাদের সবথেকে মানে সঠিক সময় আন্দোলনের। সেই জন্য আন্দোলনের জন্য নিজে আন্দোলনের স্বনিয়োজিত প্রচারক এবং স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনের অংশীদার হয়ে উঠুন। আর কবে ফার্স্ট পেজ ভেরিফিকেশানের ডেট ঘোষণা হচ্ছে, কবে সেটা শেষ হচ্ছে, সেইটা দেখে আমরা আন্দোলনের ডেট জানাবো। আপাতত প্রত্যেকে জেলা মিটিংগুলোর দিকে নজর রাখুন এবং মূল আন্দোলনের দিন যেন অবশ্যই স্পটে আসতে ভুলবেন না, এই বলে প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গ এসএসসি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। এবং কোনো ভেদাভেদ নয়, একসঙ্গেই আমরা আন্দোলন রাখছি এবং অন্যান্য যারা আছে তারাও আপনাদের কাছে আবেদন জানাবে। প্রত্যেকের আবেদনে সাড়া দিন এবং স্পটে আসুন আমাদের নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য। নচেত কিন্তু এই ছ বছর অতিক্রান্ত হয়ে গেছে, আরও ছয় বছর অতিক্রান্ত হয়ে যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। সরকার কিন্তু তার প্ল্যান করে তারা নিয়োগ প্রক্রিয়াকে বন্ধ রাখতে পারে। সেই জন্য নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আসুন, আন্দোলনই একমাত্র পথ, কেস কোনো সমাধান নয়। এই বলেই আপাতত রাখছি, পরের আপডেট দেবো পরের ভিডিওতে। বাই।